আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা আবারও চলে আসলাম আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু হাতের কাজের ড্রেস নিয়ে। ভিউয়ার্স, আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে একদম আপনাদের অনেক ডিমান্ডেড ড্রেস ছিল। এগুলো আমি অল্প কিছু তৈরি করেছিলাম ঈদের সময়। তো এই ড্রেসগুলো আপনাদের অনেকের ডিমান্ড হওয়ার জন্য আবারও এই ড্রেসগুলো আমি তৈরি করে নিয়ে এসেছি। এটা কিন্তু প্রাইড কটন কাপড়ে, এবং আমি একটু কাছ থেকে দেখাই, না হলে হয়তো অনেক সময় বুঝবেন না। এই যে দেখেন, এগুলো কিন্তু কালোর মধ্যে কালো সুতা দিয়ে পুরোটা শেড করা, আর এটা কিন্তু বেবি পিঙ্ক কালারের সুতা। এই জন্য শেড সুতা দিয়ে কাজ করা অনেক সময় দেখা যায় কি যে আপনারা হয়তো কাছ থেকে না দেখালে বোঝানো একটু কষ্ট হয়ে যায়। ব্যাক পোর্শনটা এই যে দেখেন, পুরো ব্যাক পোর্শনে কিন্তু এরকম ছিটাফোঁটা দিয়ে অল ওভার কাজ করে দেওয়া। আর এটার কিন্তু হাতাটা দেখেন, হাতাটাতেও অল ওভার কিন্তু ভরাট করে কাজ করে দেওয়া। এই যে দেখেন, এই যে পুরোটা কিন্তু ভরাট করে এভাবে কাজ করে দেওয়া। আর এটার ওড়নাটা মাশাআল্লাহ কি বলবো, এই ড্রেসগুলো আপনাদের এত চাহিদা ছিল কিন্তু আমি দিতে পারিনি, কারণ আপনারা তো আমি তখনই বলেছিলাম যে এগুলো এত গর্জিয়াস ড্রেস, এগুলো বানাতে অনেক সময় লাগে। এই যে দেখছেন পুরো ওড়নাটা, এই ওড়নাটা যদি শুধু সিঙ্গেলই আপনারা কিনতে যান, আপনারা বাজারে যাচাই করে দেখবেন যে এগুলো বাজারে তো পাওয়া যাবেই না, আর যদিও পাওয়া যায় এই ধরনের ড্রেসের ওড়নার দাম কি পরিমাণ। তো এই টু পিসটার প্রাইস থাকছে 2800 টাকা। এই টু পিসটার প্রাইস থাকছে 2800 টাকা। এটার মধ্যে আরেকটা কালার হবে, যেটা হচ্ছে এই যে এটা, এই কালারটা হবে। দেখেন, এটা বেগুনিও ঠিক না, আবার জাম কালারও ঠিক না, কিছুটা ম্যাজেন্ডার ভাব আছে। সেম ডিজাইনের মধ্যে শুধু কালার আলাদা হবে। ব্যাক পোর্শনটা এই যে, হাতার পোর্শনটা আসবে এটা, এই যে একই ডিজাইন, একই ডিজাইন, জাস্ট কালার আলাদা। আমি গতবারও আপনাদেরকে বলেছিলাম যে এই ড্রেসগুলো কিন্তু খুব বেশি আমরা করতে পারিনি, কারণ এত বেশি কাজ, এত কাজ করা আসলে পসিবল হয় না, তার জন্য অনেক সময় লাগে। তো টু পিসের দাম থাকছে 2400 টাকা, এই সরি, টু পিসের দাম থাকছে 2800 টাকা। এবার দেখাচ্ছি খুবই সুন্দর একটি প্রাইড কটনের মধ্যে। এটা কিন্তু চাইলে সুন্নতি জামা করতে পারবেন, এই ড্রেসটা চাইলে সুন্নতি জামা করতে পারবেন। এটা কিন্তু বাঙ্গি কালারের মধ্যে, এই শেডটা কিন্তু বাঙ্গি কালারের মধ্যে। আর এই যে দেখছেন এখানে কিন্তু হাতার পোর্শনটা আলাদা করে দেওয়া আছে। এটা কিন্তু প্রাইড কটনের মধ্যে, আমি উল্লেখ করে দিচ্ছি। আর ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, আমার কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না দেখেই আপনারা অনেক প্রশংসা করেন যে আপু আপনার সব ড্রেসের ওড়না কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, টু পিসের দাম থাকছে 2600 টাকা। টু পিসের দাম থাকছে 2600 টাকা। যদি কেউ সালোয়ার নিতে চান সেক্ষেত্রে 250 টাকা যোগ হবে। এই যে এটা কিন্তু নেভি ব্লুর মধ্যে। আর একটু কাছ থেকে দেখাই, হয়তো অনেকের একটু বুঝতে, এই যে দেখেন নেভি ব্লুর সাথে কিন্তু নেভি ব্লুর কন্ট্রাস্ট এবং আকাশির কন্ট্রাস্ট দেখেন, এটা কিন্তু এইভাবেই আমার শেডগুলো করা। আর এই ড্রেসগুলো আমি ঈদের সময় অনেক করেছিলাম, যার জন্য এই ড্রেসগুলো শেষ হয়ে গেছিল। তো অনেকেই আমাকে এই ড্রেসগুলো ডিমান্ড করেছিলেন দেখে আমি আবারও এই ড্রেসগুলো তৈরি করে নিয়ে এসেছি।
তো দ্রুত যোগাযোগ করবেন, যারা নিতে পারেননি তারা দ্রুত যোগাযোগ করবেন। দেখেন টু পিসের দাম থাকছে 2600 টাকা। এবার আমি সেম ডিজাইনের মধ্যে আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে। একই ডিজাইন বাট ড্রেসটা হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে। দেখেন এই যে দেখেন, এটা কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে। এই যে একই জিনিস, শুধু কাপড়টা বেক্সি ভয়েল হবে, পেছনের পোর্শন এবং হাতার পোর্শন। এটা আমি এই কারণে উল্লেখ করে দিচ্ছি কারণ আমার কিন্তু দুই ধরনের এখানে কাপড় দেখালাম, একটা দেখালাম বেক্সি ভয়েলের মধ্যে, একটা দেখাচ্ছি প্রাইড কটনের মধ্যে। এই যে ওড়নাগুলো দেখবেন, টু পিসের দাম থাকছে 2800 টাকা। এবার চলে যাচ্ছে আরেকটি কালারে, এটা হচ্ছে ছাই কালার। এটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা কিন্তু ছাই কালার, ডিপ ছাই কালার। এখানে কিন্তু অনেক সময় ক্যামেরাতে ব্ল্যাক কালার বোঝা যাবে, বাট এটা কিন্তু ব্ল্যাক কালার নয়, এটা কিন্তু ছাই কালার। আমি এই জন্য কালারগুলো আপনাদেরকে উল্লেখ করে দিচ্ছি। এই হলো হাতার পোর্শনটা, এটার ওড়না হবে এটা। যদি কেউ সালোয়ার নিতে চান, সালোয়ারের কালারটা আমাদেরকে উল্লেখ করে দিতে হবে, আর এটার সাথে 250 টাকা যোগ হবে। পুরো অল ওভার কাজ করা, দাম থাকছে 2600 টাকা টু পিস। এবার চলে যাচ্ছি আরেকটি খুব সুন্দর সাদার মধ্যে। অনেকে আছেন যারা সাদার মধ্যে সাদা সুতার কাজ চাচ্ছিলেন, এই যে দেখেন, এটা হচ্ছে অরবিন্দ ভয়েলের মধ্যে। এই ড্রেসটা হচ্ছে অরবিন্দ ভয়েলের মধ্যে, সাদার মধ্যে সাদার কাজ করা। এটা হবে হাতাটা, এই যে হাতার পোর্শন হবে এটা, অল ওভার কাজ করা। এটারও ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, ওড়না দেখেন। আপনারা যেটাই নেন না কেন, আপনারা জিনিস দেখে তারপরে আপনারা বলবেন। অল ওভার দেখেন কাজ করা, কি পরিমাণ কাজ, কোনো অংশ বাদ নেই। টু পিসের দাম থাকছে 2500 টাকা। টু পিসের দাম থাকছে 2500 টাকা। সালোয়ার চাইলে নিতে পারেন, না চাইলে কোনো অসুবিধা নেই। এটাও চলে যাচ্ছে প্রাইড কটনের মধ্যে, দেখেন প্রাইড কটনের মধ্যে মাল্টি কালার। এই যে পেছনের পোর্শনটা এখান থেকে শুরু, ব্যাক পোর্শনটা এখান থেকে শুরু, আর হাতার পোর্শনটা এখানে এসে শেষ। এটার ওড়না হচ্ছে এটা, এই দেখেন অল ওভার কাজ করা। টু পিসের দাম থাকছে 2400 টাকা। গুজরাটি কাজ, টু পিসের দাম থাকছে 2400 টাকা। এবার চলে আসলাম আরেকটা পেস্ট কালারের মধ্যে সাদার কন্ট্রাস্ট, পেস্ট কালারের মধ্যে সাদার কন্ট্রাস্ট। এই ড্রেসগুলো আমি আগেও একবার বিক্রি করেছি, তো যেহেতু আমি দেখি যে এই ড্রেসগুলোর ডিমান্ড আছে, অনেকেই আমার কাছে ড্রেসগুলো চায়, তো যার জন্য ড্রেসগুলো আবারও করা হয়েছে। টু পিসের দাম থাকছে 2400 টাকা। গুজরাটি টু পিস, সালোয়ার চাইলে 250 টাকা যোগ হবে। সালোয়ারটা আপনারা আপনাদের পছন্দের কালারের নিতে পারবেন। এই দেখেন আরেকটি টু পিস, এটাও কিন্তু গুজরাটির মধ্যে।
এটাও কিন্তু গুজরাটির মধ্যে, এই যে ফুল হাতে এভাবে কাজ করা। এই যে ব্যাক পোর্শনটা এটা আসবে। এটার ওড়নাটা হচ্ছে এরকম, এই যে দেখেন, এটা কিন্তু বাঙ্গি কালার, এটা কিন্তু বাঙ্গি কালার। টু পিসের দাম থাকছে 2400 টাকা। তো ভিউয়ার্স, শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, G76/B, Elephant Road, Eastern Mallika মার্কেটের নিচতলা। আমাদের এই শপটি অনেকে একটু বুঝতে অসুবিধা হচ্ছে, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের মেন গেট দিয়ে ঢুকে হাতের ডানের যে গলিটা, 3 নাম্বার গলি যেটাকে বলে, 3 নাম্বার গলি দিয়ে সোজা আসলে হাতের ডানের দোকান। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।